আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত বরাবরই রাশিয়া বান্ধব। খোদ ভারতের জনসংখ্যার অর্ধেকেরও বেশি বাম ঘরানার। সম্প্রতি মার্কিন শুল্ক আরোপের শিকার সেও একমাত্র রাশিয়ার তেল ক্রয়ের কারণে। এত কিছু সত্ত্বেও রুশ যুবকেরা চড়াও হচ্ছে ভারতীয়দের উপর। সম্প্রতি রাশিয়ার উফার বাশকির স্টেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভারতীয় শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে। সেখানে বিদেশিদের নিরাপত্তা এবং নব্য নাৎসি মতাদর্শের পুনরুজ্জীবন নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে। রাশিয়ার বাশকোর্তোস্তান প্রজাতন্ত্রের উফায় অবস্থিত এক বিশ্ববিদ্যালয়ের চার ভারতীয় শিক্ষার্থীদের উপর হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। বাশকির স্টেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ে এই ঘটনা ঘটেছে। সেখানে অধ্যয়নরত ভারতীয় শিক্ষার্থীদের মতে এটি প্রথমবার নয়, এর আগেও অন্তত এক মাস আগে একদল যুবক ভারতীয় শিক্ষার্থীদের পাসপোর্ট কেড়ে নেয় এবং মারধর করে, টাকা পয়সা ছিনিয়ে নেয়। এটি বেশিরভাগ ভারতীয়দের সাথেই ঘটছে। মিডিয়ায় প্রকাশিত তথ্য মতে সাম্প্রতিক বছরগুলিতে রাশিয়ায় নব্য নাৎসি আন্দোলনের সূত্রপাত ঘটেছে এবং এটি এই কাণ্ড কারখানায় বিষয়কে নিশ্চিত করে। রুশ কর্মকর্তারা অবশ্য এটি অস্বীকার করেন এবং তারা বলেন দুই হাজার সালের পর থেকে বিদেশিদের উপর কোনো আক্রমণ ঘটছে না এবং এটা তারা দাবি করে। গত ডিসেম্বরেও মস্কোতে একটি স্কুলে একই রকম হামলার শিকার হয় এবং ছুরি দ্বারা সেখানে এক কিশোর এক শিশুকে হত্যা করে। নাৎসি সংগঠন এনএস এবং ডব্লিউপি এর সমর্থক ছিল কিশোরটি। হামলার সময় সে তার এক শিকারের রক্ত ব্যবহার করে দেওয়ালে স্বস্তিকা চিহ্ন এঁকেছিল এবং কিশোরটি হলোকাস্ট সম্পর্কে জাতীয়তাবাদী স্লোগান দিচ্ছিল। শুধু তাই নয়, পুরো মেঝে তারা ভেঙে ফেলে এবং আতশবাজি ফোটায়, ছাত্রদের কক্ষগুলিতে প্রবেশের চেষ্টা করে। রাশিয়ার সেফ ইন্টারনেট লীগের প্রধান মিজুলিনা বলেন, আক্রমণকারী ছাত্রাবাসের দেয়ালে একটি স্বস্তিকাও তারা এঁকেছিল, যা অত্যন্ত গুরুতর বিষয়। একতেরিনা মিজুলিনা বলেন, আক্রমণকারী ছাত্রাবাসের দেওয়ালে যে স্বস্তিকা বা যে উল্কি চিহ্ন এঁকেছিল তা একটি গুরুতর বিষয়। প্রাপ্ত বয়স্করা এবং রুশ কর্মকর্তারা যদিও বিষয়টি এড়িয়ে আছেন এবং সেখানকার স্কুল ডেস্কে এমনকি শৌচাগারে পর্যন্ত এই স্বস্তিকা বা উল্কি চিহ্ন চোখে পড়ে। এটি নিয়ে টিকটক বা সোশ্যাল মিডিয়ায়ও প্রচুর মন্তব্য পাওয়া যায়। এমন অনেক পরিস্থিতি রয়েছে যেখানে কিশোর কিশোরী বা তারা এটি নিয়ে মজাও করে অথবা না করেও জনসমক্ষে নাৎসি তাদের নিজেদের মধ্যে ফুর্তি করে এবং নিজেদের স্যালুট করে। প্রিয় বন্ধুগণ, যদিও আমাদের এই তথ্য উপাত্ত একটি ব্যতিক্রমধর্মী, তবুও ভালো লাগলে আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।